হ্যালো, আমি মামুনি, তোমাদের চায়ের আড্ডায় আমি থাকছি গল্পে গল্পে জমজমাট। আমার নাম দীপ, পেশায় আমি একজন লুটেরা। প্রতি রাতে ভালো অবস্থাপূর্ণ ব্যক্তির বাড়ি লুট করতে যাই। আমি একাই, আমার কোনো দল নেই, যা করি একাই। আমার আবার কোনো জিনিসের ভাগ কাউকে দিতে ইচ্ছুক নই, যেটা আমার সেটা একান্তই আমার। বাড়িতে মা বাবা, একটা ছোট্ট বোন দীপা আর আমি। আমি যে এই পেশার সাথে যুক্ত সেটা মা বাবা জানে। বোন ছোট, সে এত কিছু বোঝে না। বাবার ক্যান্সার, প্রতি মাসে কেমো দিতে হয়, আরও অনেক সমস্যা। বোনও কঠিন রোগে আক্রান্ত, কদিন অন্তর অন্তর রক্ত পাল্টাতে হয়, অনেক খরচ। আমি তেমন পড়াশোনা জানি না, ইনকাম যা করি এত খরচ আমি টানতে পারবো না। তাই সৎ পথে না থেকে অসৎ পথে নেমে পড়েছি। মা বাবা সবটা জানতো, তাই আমায় কোনোদিনও বাধা দেয়নি। তারা জানতো সৎ পথে ইনকাম করে আমি এত খরচ বহন করতে পারবো না। আজ খোঁজ পেয়েছি আমাদের পাশের গ্রামে সম্রাটবাবুর বাগান বাড়িতে নাকি তার পরিবার এসেছে, কদিন থাকবে। তারা এখানে থাকেন না, শহরে থাকেন। সম্রাটবাবুর ঠাকুরদা ওমপ্রকাশবাবু এখানেই আগে নাকি থাকতেন। তার খুব শখের ছিল এই বাগান বাড়ি। তিনি মারা যাওয়ার পর এই বাগান বাড়ি বন্ধ থাকে, শুধু কয়েকটি দারোয়ান থাকে পরিচর্যা করার জন্য। সম্রাটবাবু সহ পরিবার নিয়ে এসেছেন, বউ, এক ছেলে, এক মেয়ে আর তিনি। তারা খুব ধনী, অনেক অর্থ, অনেক সোনাদানা। মনে মনে ভাবলাম ভালো দান মারা যাবে, কিন্তু খুব সাবধানে। দারোয়ানেরা সর্বদা পাহারায় আছে। মাকে বললাম তাড়াতাড়ি খেতে দিতে। এই 8টা নাগাদ খেয়ে একটু ঘুমিয়ে নেব, মাঝরাতে বেরোবো, ততক্ষণে একটা ঘুম হয়ে যাবে। আমি খেয়ে শুয়ে পড়লাম। ভাতটা একটু বেশি খাওয়া হয়ে গিয়েছিল। মায়ের হাতের মুগের ডাল আর কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে আলুর চচ্চড়ি খুব প্রিয় আমার, মনে হয় অমৃত। কিছুক্ষণ পর শুয়ে থাকতে থাকতে ঘুম এসে গেল। রাত 2টো বাজে, ঘুম ভেঙে গেল। আমি বেরিয়ে পড়লাম একটা মাংকি টুপি পরে, কেউ যাতে চিনতে না পারে আমায়। একটু ভয় ভয় লাগছিল, এত পাহারা। খুব সাবধানে পেছন দিয়ে ঢুকে পড়লাম। রাস্তা সকালেই দেখে গিয়েছিলাম কোন পথ দিয়ে ঢুকবো, কোথায় কোথায় পাহারায়। আমি খুব সাবধানে আস্তে আস্তে ঢুকে পড়লাম অন্তর্মহলে।
সারা বাড়িতে হালকা আলো জ্বালানো। প্রহরীদের দিকে তাকিয়ে তাকিয়ে যেতে থাকলাম। প্রহরীরা যেই মাথা ঘোরাচ্ছে সেই একটু একটু করে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আবার প্রহরীরা এদিক ওদিক তাকালেই আমি নিজেকে লুকিয়ে ফেলছি কোনো ফুলদানি বা পিলারের পেছন। আস্তে আস্তে এভাবে এগোতে শুরু করলাম। সামনে একটা ঘর, সেই ঘরে ঢুকবো প্রথমে ভাবলাম। দেখলাম ভেতর থেকে লক করা, তাতে কোনো সমস্যা নেই, আমার কাছে লক ভাঙার অস্ত্র আছে। সেটি প্রয়োগ করে লক ভেঙে ভেতরে ঢুকলাম। ঢুকে দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিলাম, যাতে বাইরে থেকে কেউ বুঝতে না পারে ভেতরে কেউ একটা আছে বা ঢুকেছে। খুব শীঘ্র টাকা পয়সা যা আছে এই ঘর থেকে নিয়ে অন্য ঘরে ঢুকতে হবে। যা করার এই এক রাতের মধ্যেই করতে হবে। এত পাহারা, রোজ রোজ আসা যাবে না। ঘরে ঢুকেই চোখ পড়ল খাটের দিকে। সাদা বিছানার চাদরের ওপর একটি মেয়ে শুয়ে আছে, পরনে একটি সাদা নাইটি। মুখের দিকে তাকাতেই দেখলাম এক অপরূপ সুন্দরী নারী, বয়স 20-22 হবে। আমি একটু এগিয়ে গেলাম, দূরে আর থাকতে পারলাম না। কেমন যেন কোনো আকর্ষণ আমায় টানছিল। ঘুমের ঘোরে গায়ের চাদরটা সরে পায়ের কাছে এসেছে। চুলগুলো চোখের ওপরে, কিছুটা গালের ওপরে। আমার মনে হচ্ছিল মেয়েটির অসুবিধে হচ্ছে বোধহয়, কিন্তু সাহস হচ্ছিল না ওকে স্পর্শ করার। আমার পা থেমে গেল। কোথায় টাকা, কোথায় সোনাদানা, সব ভুলে মেয়েটির দিকে তাকিয়ে রয়েছি। মনে হচ্ছিল মায়ার জাদুকাঠি দিয়ে আমায় কেউ বশ করে রেখেছে। আমি মেয়েটির চোখের ওপরে চুলগুলো হাত দিয়ে সরাতে গেলাম। আমি ভুলেই গিয়েছিলাম আমি এখানে সব লুট করতে এসেছি। ধরা পড়লে শেষ, হয়তো মারাও যেতে পারি। এরা খুব প্রভাবশালী, বংশ পরম্পরা জমিদার, জমিদারের রক্ত বইছে এদের গায়ে। একবার ধরা পড়লে আমার কি হাল হবে সেটা আমার ভাবনার বাইরে। এত ভাবার বুদ্ধি আমি হারিয়েছিলাম সেই মুহূর্তই। চুলটা চোখের থেকে সরিয়ে কানের কাছ দিয়ে দিয়ে দিলাম। মেয়েটি হট করে চোখ খুলে ফেলল। আমাকে দেখেই চিৎকার করতে গেল। হা করতেই আমি তার মুখটা চেপে ধরলাম আমার হাত দিয়ে। তাড়াতাড়ি করে বললাম, চিৎকার করবেন না। মেয়েটি বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে রইল, চোখে মুখে ভয়ের ছাট। আমি বললাম, ভয় পাবেন না, আমি কিছু করব না। আমি একজন লুটেরা। আপনার ঘরে এসেছিলাম সোনাদানা আর কিছু টাকা পয়সা নিতে। আসলে আমারও খুব ভয় করছিল।
যদি সবাই চলে আসে তাহলে আর রক্ষে নেই। আমি মেয়েটিকে বললাম, চিৎকার করবেন না, বাড়িতে আমার ছোট্ট বোন আর বাবা খুব অসুস্থ, ওদের চিকিৎসার জন্য আমার এই পথ। আপনার চিৎকারে সবাই চলে এলে সর্বনাশ। বাড়ির সবাই আমার মুখ চেয়ে বসে আছে যে, আমি ওদের পাশে না থাকলে ওরা মারা যাবে। মেয়েটি কি বুঝলো কি জানি, চোখ দুটো আস্তে আস্তে ছোট করে দিল। মনে হচ্ছিল ভয়টা একটু কমেছে। মেয়েটি চোখে ইশারায় বোঝাচ্ছিল আমার হাতটা ওর মুখ থেকে সরাতে। আমি সরিয়ে দিলাম। হাত দুটো জোর করে বললাম, চিৎকার করবেন না প্লিজ, আপনি আমাকে যা সাজা দেবেন আমি মাথা পেতে নেব। মেয়েটির পায়ে হাত দিয়ে পা দুটো জড়িয়ে ধরে বললাম, আমাকে ধরিয়ে দেবেন না প্লিজ, আমি ছাড়া ওই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। মেয়েটি অমনি তাড়াতাড়ি করে আমার হাত দুটো ছাড়িয়ে খাটের কোনায় দেওয়াল ঘেঁষে পা দুটো জড়ো করে ভয়ে শুটিয়ে রইল। মুখে কোনো কথা নেই। আমি দাঁড়িয়ে রইলাম, বুঝতে পারছিলাম না পালাবো না দাঁড়িয়েই থাকবো। কিছুক্ষণ পর মেয়েটি কাঁপা কাঁপা সুরে বলে উঠল, কে তুমি? মেয়েটি খুব ভয় পেয়েছিল। আমি আমার পরিচয় দিলাম। মেয়েটি জানালো সে সম্রাটবাবুর মেয়ে। আমি আমার ছোট্ট বোন আর বাবার করুণ পরিস্থিতির কথা তাকে জানালাম। মেয়েটির কি মনে হলো কি জানি, খাট থেকে নেমে এলো, আলমারি খুলে তার কাছে থাকা গয়না আর কিছু অল্প টাকা সেগুলো বের করলো। গায়ে যেসব গয়না ছিল, গলার চেন, কানের আংটি, হাতের বালা, সব কিছু খুলে একসাথে করে আমার কাছে এসে বলল, নাও এগুলো নাও, আমার কাছে আর কিচ্ছু নেই, এগুলো নিয়ে তুমি চলে যাও, আর কোনো ঘরে ঢোকার চেষ্টা করবে না। বাবা খুব রাগী, জানতে পারলে মুশকিল, তোমার কি হাল করবে সেটা তুমি জানো না। আমি অবাক হয়ে তাকিয়েছিলাম মেয়েটির দিকে। আমায় ধরিয়ে দেওয়া বাদ দিয়ে আমার উপকার করছে। আসলে মেয়েটি দেখতে যত সুন্দর, মনটা আরও বেশি স্বচ্ছ, উদার। আমি থ হয়ে দাঁড়িয়েছিলাম, কি করব বুঝে উঠতে পারছিলাম না। মেয়েটি বলল, নাও এগুলো আর তাড়াতাড়ি পালাও। আমার হাত ধরে দুটো হাত এক করে গয়নাগুলো তুলে দিল আর কিছু টাকা। বলল, এবারে তুমি যাও। আমি চলে আসছিলাম। মেয়েটি বলল, শোনো, আমরা পরশু বেরিয়ে যাব, কাল একবার আসবে এখানে। তোমার সাথে ঠিকঠাক পরিচয় হলো না, যাই হোক, তুমি এখানে কাজ করবে, সবটা দেখাশোনা। তাহলে তুমি একবার কাল এসে বাবার সাথে কথা বলবে, তোমার বাবা বোনের কথা জানাবে, বলবে তোমার কাজের খুব দরকার, কাজ চাইবে একটা। বাবা রাগী হলেও খুব দয়ালু, দেখবে না করতে পারবে না।
এগুলো ছেড়ে দাও, সৎ পথে এসো। তুমি যদি কাজ করো এখানে মন দিয়ে, সবটা দেখাশোনার দায়িত্ব নাও, দেখবে অনেক টাকা মাইনে দেবে বাবা তোমায়, হয়তো পুষিয়ে যাবে তোমার। আর একবার যদি বাবার মনের মতো হয়ে উঠতে পারো, তাহলে দেখবে বাবা তোমায় অনেক খুশি করে রাখবে, অনেক ভালোবাসবে। আমি বললাম, বেশ, তাহলে কাল আসবো। কাল সকাল হতে না হতেই আমি চলে আসব, এখন যাই। মেয়েটি বলল, হ্যাঁ এসো। আমি ধন্যবাদ জানালাম মেয়েটিকে। একগাল হাসি নিয়ে বলল, দূর, ধন্যবাদ দেওয়ার কি আছে, তুমি কত বড় দায়িত্ব নিয়েছো, তোমার এতে কোনো দোষ নেই, তুমি হয়তো নিরুপায়, তাই এই পথে নেমেছো। আশা করি কাল কাজ পেয়ে গেলে এসব ছেড়ে দেবে, আর করবে না। আমি বললাম, না, এই প্রথম আপনার কথা শুনলাম, কোনোদিনও শুনিনি কারো কথা। আপনি খুব ভালো, উদার মনের, আমি আপনার ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। চলে আসছিলাম, পেছন ফিরে আর একবার দেখতে মন চাইলো মেয়েটির দিকে। আমি তাকালাম, কি সুন্দর হাসিখানি, এক গাল হাসি নিয়ে তাকিয়ে আছে আমার দিকে। যত দেখি তত অবাক হই, যেমন মিষ্টি দেখতে তেমনই মিষ্টি ব্যবহার। আমি বেরিয়ে এলাম সোনার টাকাগুলো নিয়ে। আস্তে আস্তে পার হচ্ছিলাম, হট করে আমার হাতের সাথে লেগে ফুলদানিটা পড়ে গেল। অনেক বড় ফুলদানি, শব্দে সারা বাড়ি কেঁপে উঠল। আমার চোখ খুলে গেল, ভয়ে উঠে বসলাম, গলা শুকিয়ে গেছে ভয়ে ভয়ে জোরে জোরে নিঃশ্বাস ফেলছিলাম। মা এসে বলল, কি হয়েছে বাবা, কোনো খারাপ স্বপ্ন দেখেছিস? আমি একটু শান্ত হলাম, ভয় কাটলো, নিজের মধ্যে ফিরে এলাম। দেখলাম আমি বিছানায়। এতক্ষণ যা হলো আমার সাথে সবটাই স্বপ্ন, সবটাই স্বপ্ন ছিল। স্বপ্নের জগতে মেয়েটির সাথে আমার আলাপ, স্বপ্নের জগতে মেয়েটির কাছে পৌঁছে গিয়েছিলাম। আসলে স্বপ্ন আমাদের ভাবায়, আমাদের সান্ত্বনা দেয়, আমাদের সাহায্য করে, মন ভালো করে। আমি ধপ করে আবার শুয়ে পড়লাম। মনটা খুব খারাপ হয়ে গেল। আসলে সবটাই স্বপ্ন, সবটাই কল্পনা। আমার স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল। হয়তো বাস্তব হলে জীবনটা অন্যরকম হতে পারত।